সেদিন ছিল পাঁচই সেপ্টেম্বর, মানে আমাদের শিক্ষক দিবস। আর শিক্ষক দিবসের দিনকে প্রতিটা ছাত্রছাত্রীদের মনে স্যার ম্যাডামদের কথা আসেই। সেদিন সকাল থেকে ভাবছিলাম স্কুলে যাব, গিয়ে স্যার ম্যাডামদের সঙ্গে দেখা করব। সো যেই বলা সেই কাজ, চলে এসেছি আমাদের সাদিপুর উচ্চ বিদ্যালয়ে। আর এসেই দেখছি যে আমাদের প্রিয় সুইটি ম্যাডাম। সো যারা যারা সাদিপুর হাই স্কুলে পড়েছো তারা নিশ্চয়ই সুইটি ম্যাডামকে চেনো। অনেক স্যার ম্যাডামদের সঙ্গে দেখা হলেও কিছু কিছু প্রিয় স্যার ম্যাডামদের সঙ্গে আমাদের দেখা হয়নি। ওনাদেরকে খুবই আমরা মিস করি, সব সময় করি, সেদিনকেও করছিলাম। হাজার হোক ওনারা আমাদের প্রিয় গুরুজন। ছাত্র জীবনে ওনাদেরকে আমরা ভয় পেলেও এখন কিন্তু প্রচুর সম্মান করি। প্রতি পদে ও প্রতি কাজেই আমার ওনাদেরকে মনে হয়, মনে হয় আবারও যদি ফিরে পেতাম সে সুন্দর জীবনটা, কোথায় যেন নিমেষেই হারিয়ে গেল। সব ম্যাডামের সঙ্গে দেখা হলো, কথা হলো, আর সুইটি ম্যাডামের সঙ্গে অনেকক্ষণ গল্প হলো, তো মনটা খুব হালকা হয়ে গেল। আর সবচেয়ে ভালো লাগলো যে আমাদের কথাও ম্যাডামরা মনে রেখেছে। সব স্যার ম্যাডামদের সঙ্গে দেখা হলেও অনেক স্যার ম্যাডামরা নিজের দেশে পোস্টিংয়ে রয়েছে, আর ওনাদের সঙ্গেও আমার দেখা হয়নি বলে মনটা খুব খারাপ হয়ে গেল। মনে হচ্ছিল যেন এই তো সেই দিনগুলো যখন আমরা ওনাদের সঙ্গে সময় কাটালাম। আর এই ভিডিওটা যদি কোনো আমার স্যার ম্যাডামরা দেখে থাকেন তো আপনাদের সত্যি আমি খুব মিস করি, আর প্রণাম নেবেন। প্রচুর আশা করেছিলাম শুভ্রা ম্যাডাম, ঝর্ণা ম্যাডাম আর সমী ম্যাডাম থাকবেন। মনটা কিন্তু সত্যি খুব খারাপ হয়ে গেছিলো আপনারা যখন নেই বলল তখন। মানিক স্যারকেও খুব মিস করি, অনিমা ম্যাম, সুচরিতা ম্যাম, খুবই শ্রদ্ধেয় প্রণব স্যারকেও খুব মিস করছিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন আর আমাদের সদা আশীর্বাদ করবেন।
এই সজীব আয় এদিকে। মানে এখনো একটা স্যারের সঙ্গে দেখা করতে বাকি আছে, অনু স্যারের সঙ্গে চলো দেখা করার পর বাড়ি চলে যাব। তো নতুন নতুন রাস্তা হয়ে গেছে, এখনো সে আগের মতো নেই। এই স্টুডেন্টদের তুলিস নি। মানে এই স্কুলের যে গন্ধটা সেটাতে কিন্তু আমার একদম গুজবাম হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখন যাবো স্যারের সঙ্গে দেখা করতে।
এখন স্টাফ রুমে চলে এসেছি। স্টাফ রুমে এসে দেখছি তারক স্যার আছেন, তো ওনার সঙ্গে একটু গল্প করে নিলাম। উনি আমাকে ডাকলেন এদিকে আয় বলে। সো অনেক দিন আগে দেখেছি আর এখন দেখছি কতটা পার্থক্য। তো স্টাফ রুমটার ভিডিও করে নিলাম একটু, কতটা ইমোশন জড়িয়ে আছে তোমরা নিশ্চয়ই জানো, যারা যারা স্কুলে পড়েছো তারা তো অবশ্যই জানবে। আর গল্প করতে করতে ইনি হলেন আমাদের শ্রদ্ধেয় অনু স্যার, আমাদের প্রিয় অনু স্যার। তো যারা যারা সাদিপুর হাই স্কুলে পড়েছো তারা নিশ্চয়ই জানো উনি কতটা ফ্র্যাঙ্ক মাইন্ডেড আর কতটা সাপোর্টিভ। তো আমার তো চোখে জল চলে আসছিলো স্যারকে দেখে। স্যারও খুব আশীর্বাদ করলেন।
মাঝে মাঝে ভালো লাগে কিন্তু লজ্জাতে করে আসতে পারিনি।
তো এখন কি করতে যাবো, ফুচকা খাবো। স্যার ম্যাডামদের দেখে কিন্তু খিদে একদম মিটে গেছে।
তারপরে চলে গেছিলাম ফুচকা খেতে। তো এখানে আমার দাদা আর আমার ভাই, দুটো ভাই, এটা হচ্ছে আমার ছোট ভাই, ওটাও ছোট ভাই। দাদা বলল ফুচকা খাবো, তো ফুচকা খাইয়ে দিলাম। সবাই মিলে ফুচকা খেয়ে এখন বাড়ির দিকে রওনা দেব। তো এটাই হচ্ছে সেই স্কুল যেখানে শৈশবের সমস্ত কিছুটা আমাদের বন্দি হয়ে রয়েছে। আর সব ভুল হয়ে গেলেও স্কুল জীবনের কথাটা কোনোদিনই ভুল হবে না। ভাবতেও অবাক লাগে কোনোদিন আর স্কুল যেতে পারবো না। তো আমাদের ফুচকা খাওয়া একদম কমপ্লিট।
কিছু বল, বলার থাকলে। ট্রিটটা কে দিলি সেটা বলে দে।
হ্যাঁ,
ট্রিটটা কে দিল সেটা বলে দে।
এই ট্রিটটা রুমিয়া দিল।
তো বিলটা কে দিল বলে দে। উজ্জ্বলের বিলটা পেমেন্ট করতে গিয়ে দেখলো যে পকেটে এক টাকাও নেই, তাই বিলটা আমার এই ভাইকেই পেমেন্টটা করতে হলো। মুখটা দেখি রে। তো ভাই গেছে এখন, ওই যে চলে এসেছে ব্যাগ নিতে, তো এখন বাড়ি চলে যাব। তো ভালোই। আর দুপুরবেলাতে আমাদের আসা একটা লক্ষ্য, রাস্তায় ছাপড়ি ছাপড়ি লোকেরা থাকবে না, তাই রাস্তা ফাঁকা রাস্তায় ঘুরে চলে এলাম।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা নতুন হও তাহলে চ্যানেলটিকে ফলো করে দিও। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।